আমরা তো পেয়েছি।
তাহলে শামসি 14টা, কমারি 14টা। আর শামসি কমারির ব্যবহার কোথায়? শামসি কমারির ব্যবহার হলো যখন কোনো নাউন বা ইসমের আগে আলিফ লাম আসে, তখন আল আসে যখন, তখন এই শামসি কমারির ব্যবহার হয় আর কি।
আল আলিফ আল্লাহ।
আলিফ লামের পরে যদি শামসি অক্ষর আসে তাহলে শামসি অক্ষরের উপরে ডাইরেক্ট তাসদিদ হয়, যার কারণে ওই যে লামের উপরে যে সাকিন থাকে, আলিফ লাম মানে কি আল, আলে লামে যে সাকিন থাকে ওই লামটা তখন কি হয় না, পড়া হয় না। তার কারণ হলো কি, আমরা তো ছোটবেলায় একটা নিয়ম শিখেছি যে সাকিন এবং তাসদিদ পাশাপাশি থাকলে কি করতে হয়, সাকিনটাকে না পড়ে তাসদিদকে পড়তে হয়। আর তাহলে আলের পরে শামসি অক্ষর আসলে শামসি অক্ষরের উপরে তাসদিদ না থাকলেও তাসদিদ দিতে হয়, যার কারণে লামটা পড়া হয় না। আর কমারি অক্ষর যেটা, এইটা হচ্ছে আপনার আলিফ লামের পরে যখন কমারি অক্ষর আসে তখন লামে অবশ্যই সাকিন দিতে হয়, আর কমারি অক্ষরে আর তাসদিদ দেওয়ার সুযোগ থাকে না। এই জন্য শামসি কমারি অক্ষর পড়তে হয়, কারণ অনেক সময় দেখা যায় কি, যেমন এখানে মনে করেন একটা জিনিস, এখানে লামের উপরে কোনো হরকত নাই, আছে? এই শব্দে লামের উপরে কোনো হরকত আছে? নাই।
জি না।
জি না।
তাহলে আপনি কি করবেন, লামের উপরে সাকিন দিবেন, কারণ কি এর পরের অক্ষর কিন্তু কমারি। এখানে দেখেন আপনার লামের উপরে কোনো কিছু নাই, তাহলে এখন কি করবেন, লামের উপরে সাকিন দিবেন, কারণ কি এখানে কফটা কমারি অক্ষর, যদি শামসি হতো তাহলে কফের উপরে কি হতো, তাসদিদ হতো। আবার দেখেন এখানেও কিন্তু লামের উপরে কিছু নাই, দালের উপরে কিছু নাই, তাহলে আমরা কি দেখব, দালটা কি অক্ষর, শামসি, তার মানে হামজাটা দালকে ধরবে কিন্তু, ঠিক না, তাসদিদ দিতে হবে এখানে। এরপরে দেখেন নুন, নুনটা কি অক্ষর, তার শামসি, তার মানে এখানেও তাসদিদ দিতে হবে, লাম পড়া হবে না। তাহলে আমরা কি, তাহলে কি আমাদের শামসি তা কমারি অক্ষর কি গুরুত্বপূর্ণ না, পড়ার অংশ না?
الدراجة.
অবশ্যই পড়ার অংশ।
জি।
তাহলে আমরা গতকাল এই পর্যন্ত পড়েছিলাম, এখন আমরা আপনাদের থেকে পড়া নিব।
النافذ.
প্রথমে পড়বেন হলো আমির উন্নাহার আপা, কোরআনিক গ্রামার ক্লাসে রেগুলার আসেন না নাকি, না দেরি করে আসেন?
উস্তাদ জি, মঙ্গলবারটা আমার একটু সমস্যা, মঙ্গলবারে আমি
আচ্ছা ঠিক আছে, আপনি এটা পড়েন এখান থেকে।
জি।
এখান থেকে পড়েন।
আচ্ছা। হাজা হাজা কিতাবুন, এটি একটি বই।
হ্যাঁ
হাজা কিতাবুন জাদিদুন, এটি একটি নতুন বই।
হ্যাঁ
আল কিতাবু জাদি, আল কিতাবু জাদিদুন।
হ্যাঁ, এখানে একটা আপনি যদি ইতস্ততা করছিলেন জাদিদুন না কি হবে না হবে, এখানে একটা জিনিস সবাই খেয়াল রাখবেন, আল কিতাবুটা এখানে কিন্তু সাবজেক্ট আর জাদিদুনটা এখানে প্রেডিকেট।
জি
আমরা আগেও বলেছি সাবজেক্ট প্রেডিকেট দুইটাই কিন্তু পেজ বিশিষ্ট হয়। সাবজেক্ট প্রেডিকেট দুইটাই কি হয়?
কিতাবু জাদিদুন।
বিশিষ্ট।
জাদিদুন, এটা কখনো জাদিদান হবে না, কখনো জাদিদিন হবে না। ক্লিয়ার এবার?
জি জি।
আল কিতাবু
আচ্ছা, তারপরে বলেন।
জি, আর মহিলাদের নামের শেষে এক পেশ হবে, কখনোই দুই পেশ হবে না, আর জবর হবে, জের হবে না, এই তো।
কাবীরুন। আল কিতাবু জামিলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন, তারপরে পড়েন।
আল কিতাবু
জামিলুন।
কাবীরুন, কিতাবটি
হুম,
হ্যাঁ, বইটি বড়।
একটি বড় কিতাব।
একটি বড় কিতাব না, তাহলে কিন্তু আরবি আলাদা হয়ে যাবে।
আচ্ছা,
আচ্ছা, ওই কথাটা যেহেতু আপনি বললেন, সবাই একটু খেয়াল করি আমরা।
কিতাবটি বড়।
এখানে অর্থ হলো বই, কিতাবটি বা বইটি বড়, আর একটি বড় কিতাবের আরবি কিন্তু আলাদা, তখন আল দেয়া যাবে না।
হুম।
জি জি জি।
তখন কি হবে? কিতাবুন কাবিরুন। কি হবে?
হ্যাঁ, কিতাবুন কাবীরুন।
তখন কিন্তু এটা সাবজেক্ট প্রেডিকেট হতে পারবে না। কারণ কি, তাও শুনে রাখেন ভালো করে।
জি।
সাবজেক্টটা সাধারণত কি হয়? ডেফিনিট হতে হয়। সাবজেক্টটা কি হয়? শুরুতে আসতে গেলে ডেফিনিট হবে। যদি সাবজেক্টটা শুরুতে আসে, এখানে এটা সাবজেক্ট কিন্তু, তাহলে ওটা অবশ্যই আল যুক্ত হবে, অথবা যদি কোনো প্রপার নাউন হয়, মোট কথা হচ্ছে সেটা ডেফিনিট হতে হবে।
দেখুন,
তাহলে কিতাবুন তো আর ডেফিনিট না, তাহলে এটা কোনোভাবে সাবজেক্ট হবে না। তাহলে এটা কি হবে? বাক্য, মানে ইনকমপ্লিট সেন্টেন্স হবে এটা। বুঝেছেন? কিতাবুন কাবিরুন মানে একটা বড় বই। একটা বড় বই হচ্ছে বাক্যের একটা অংশ, এটা কোনো পরিপূর্ণ বাক্য হতে পারবে না।
একটা বড়।
পারবে? A new book, is this a sentence?
না, কমপ্লিট হয় না।
এটা কখনোই সেন্টেন্স না। যদি বলেন the book is new, তাহলে সেটা বা the book is মানে old, the book is new, তাহলে কিন্তু সেটা কি হবে? সাব সেন্টেন্স হবে।
বইটি নতুন। জি,
হ্যাঁ, তাহলে আল কিতাবু কাবিরুন অর্থ হচ্ছে বইটি বড়। তারপরে বলেন।
বইটি বড়। আল কিতাবু জামিলুন,
হ্যাঁ,
বইটি সুন্দর।
মাশাআল্লাহ। তাহলে আমরা জানলাম হচ্ছে যে সাবজেক্টটা যদি আগে আসে তাহলে অবশ্যই সেখানে আলিফ লাম থাকতে হবে বা ডেফিনিট হতে হবে।
আর ডেফিনিট তো বলেছে আলিফ লাম ছাড়া ডেফিনেট হয় কোনগুলো? শুধু প্রপার নাউন গুলো, ব্যক্তির নাম, ঠিক আছে?
জি।
আচ্ছা, এরপরে পড়বেন হুমায়রা আপা কি পড়বেন নাকি?
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম, যে পড়েন।
হাজিহি, কোথা থেকে বলবো? আল কিতাবু।
এখান থেকে না, তারপরের লাইনে, এখান থেকে যে।
হাজি হাজি হাজিহি মাদ্রাসাতুন।
হুম।
হ্যাঁ, হাজিহি মাদ্রাসাতুন, ইহা একটি বিদ্যালয়।
হ্যাঁ।
হাজিহি হাজিহি মাদ্রাসাতুন সগীরাতুন, এটা একটি ছোট বিদ্যালয়।
হুম।
তারপরে আল আল মাদ্রাসাতু সগীরাতুন, মাদ্রাসাটি ছোট বা বিদ্যালয়টি ছোট।
হুম।
আল মাদ্রাসাতু জামিলাতুন, বিদ্যালয়টি সুন্দর। আল মাদ্রাসাতু কদিমাতুন, বিদ্যালয়টি পুরাতন।
হুম, মাশাআল্লাহ। এরপরে আমরা আবার আরেকজনের কাছ থেকে শুনবো। এরপরে বলবেন হলো কোহিনুর আক্তার আপা, পড়েন, পারবেন?
উস্তাদজি পড়ি।
কে
যে আমি বলছিলাম সুরাইয়া।
পড়েন? কিন্তু এভাবে কেউ বলবেন না যে পড়ি, তাহলে সবাই বলবে যে পড়েন, এখান থেকে পড়েন।
হাদা কিতাবুন, এটা একটা বই।
সবাই একটু শুনবেন, অন্যের পড়া সবাই শুনবেন, অন্যের পড়া শুনলে বেশি শিখতে পারবেন।
হাজা কিতাবুন, হাজা কিতাবুন জাদিদুন, এটা একটা নতুন বই। আল কিতাবু জাদিদুন, বইটি নতুন। আল কিতাবু কাবীরুন, বইটি বড়। আল কিতাবু জামিলুন, বইটি সুন্দর।
আচ্ছা, মাশাআল্লাহ।
হাজিহি।
এই পর্যন্ত, এই পর্যন্ত। এবার বলবেন মুশাররফ হোসেন ভাই, নিকেতন।
আমি পড়ব কি তিলকা সা
তিলকানা, হাজিহি, এখান থেকে
থেকে।
একটু জোরে পড়বেন, সবাই একটু অ্যালার্ট থাকবেন।
হাজিহি মাদ্রাসাতুন,
হুম।
এটা হলো একটা বিদ্যালয়।
হুম।
হাজিহি মাদ্রাসাতুন সাগীরাতুন।
সাগিনা, সগি, সগি।
সগীরাতুন,
অন্যরা কথা বলবেন না।
এটা হলো একটা ছোট মাদ্রাসা,
বিদ্যালয়।
ছোট বিদ্যালয়। আল মাদ্রাসাতু সগীরাতুন, মাদ্রাসাটি ছোট।
হুম।
আল মাদ্রাসাতু জামিলাতুন, মাদ্রাসাটি সুন্দর।
হুম।
আল মাদ্রাসাতু কাদিমাতুন।
কাদিনা, কদি, কদি।
কদিমাতুন, মাদ্রাসাটি পুরনো।
পুরাতন। আচ্ছা মাশাআল্লাহ, তো আমরা নতুন পড়ায় চলে যাচ্ছি। আমরা এখানে কিন্তু দুইটা জিনিস শিখেছি, একটা হচ্ছে হাজা, একটা হলো কি হাজা, আরেকটা হলো হাজিহি।
হাজিহি।
হাজা হচ্ছে পুরুষ সিঙ্গুলার এবং কাছে বোঝায়। হাজাটা কি পুরুষ সিঙ্গুলার এবং কাছের অর্থে ব্যবহার হয়। যেমন এখানে আমরা বললাম হাজা কিতাবুন, এটা কিতাব একটা পুরুষ বাচক শব্দ, আর এটা কাছে বোঝায়। আর এটা হলো সিঙ্গুলার, এটা হলো কি সিঙ্গুলার। আচ্ছা, এরপরে কি শিখেছি? হাজার ফেমিনিন হলো কি হাজিহি। তাহলে এইখানেও হাজিহিটাও কি বোঝায়? কাছে বোঝায়। হাজিহিটাও কি বোঝায়? সিঙ্গুলারের দিকে ইঙ্গিত করে। পার্থক্যটা শুধু জেন্ডারগত। পার্থক্যটা কি? শুধু জেন্ডারগত পার্থক্য। হাজা হচ্ছে পুরুষবাচক সিঙ্গুলার নাউনের দিকে, হাজিহি হলো স্ত্রীবাচক সিঙ্গুলার নাউনের দিকে ইঙ্গিত করে আর কি। ঠিক আছে, আজকে আমরা পড়ব দূরে। দূরে সিঙ্গুলার, মনে রাখবেন। জালিকা এটা হচ্ছে দূরে বোঝায় এবং সিঙ্গুলার, কিন্তু দূরে সিঙ্গুলার মাস্কুলিন। তাহলে কয়টা জিনিস হলো? দূরে, তারপরে হলো প্লাস এক বচন, তারপরে পুরুষ। তাহলে জালিকা কয়টা বিবেচনায় ব্যবহার হবে? জালিকার পরে যে নাউনটা আসবে সেটা অবশ্যই দূরের অর্থ দিবে, মানে জালিকাটা, আর এটা এক বচনের দিকে ইঙ্গিত করবে, আর এটা পুরুষবাচক শব্দের দিকে ইঙ্গিত করবে, ব্যবহার হবে আর কি। তাহলে এখানে দেখেন জালিকা মসজিদুন, তাহলে দূরে অর্থ কি হবে? ওটা, ওইটা, ওইটা বা ওটা বা উহা, উহা একটি, এক বচনটা কি একটি, আর মসজিদ, মসজিদ, তাহলে উহা একটা মসজিদ। তাহলে দেখেন একটা শব্দ কিন্তু উল্লেখ করতেই হচ্ছে, তার মানে এটা সিঙ্গুলার। এরপরে কি? জালিকা মসজিদুন জামিলুন, উহা হয় একটি সুন্দর মসজিদ, উহা একটি সুন্দর মসজিদ, উহা একটি সুন্দর মসজিদ। জালিকা, এখানে জালিকাটা কিন্তু সাবজেক্ট, মসজিদটা হলো নাউন, জামিলুনটা অ্যাডজেক্টিভ। তাহলে কি হলো? এটা আরবিতে বলা হয় নাউনটা হবে মাউসুফ। মাউসুফ কাকে বলে? গত ক্লাসেও বলেছি, মাউসুফ হচ্ছে যার দোষ গুণ বর্ণনা করা হয় সেটা হলো মাউসুফ, আর যে দোষ গুণ বর্ণনা করা হয় সেটা হলো কি?
সিফাত।
সিফাত। তাহলে দোষ গুণ হচ্ছে সিফাত, আর যার দোষ গুণ বর্ণনা করা হবে সেটা কি? মাউসুফ। ঠিক আছে? তাহলে জালিকা মাসজিদুন জামিলুন, ওটা একটি সুন্দর মসজিদ। এরপরে দেখেন আল মাসজিদু জামিলুন, আল মাসজিদু শব্দটা সাবজেক্ট, জামিলুনটা হলো প্রেডিকেট। তাহলে মসজিদটি সুন্দর, মসজিদটি কি সুন্দর। কিন্তু যদি বলেন একটি সুন্দর মসজিদ, তাহলে কিন্তু আপনার আল হবে না, তখন কি হবে? মাসজিদুন জামিলুন। একটি সুন্দর মসজিদ আরবি কি? মাসজিদুন জামিলুন। আর যখন বলবেন মসজিদটি সুন্দর, তখন কি হবে? আল মাসজিদু জামিলুন। যখন বলবেন মসজিদটি সুন্দর, তখন আরবি কি হবে?
আল মসজিদু জামিলু।
আল মাসজিদু জামিলুন, আল মাসজিদু জামিলুন। বুঝতে পেরেছেন? তাহলে মসজিদটি সুন্দর আরবি হচ্ছে আল মাসজিদু জামিলুন, আর একটি সুন্দর মসজিদ হলো শুধু মাসজিদুন জামিলুন। এরপর দেখেন আল মাসজিদু কাবীরুন, মসজিদটি কি ছোট নাকি?
বড়।
মসজিদটি কি ছোট?
বড়।
বড়।
বড়। এখন যদি বলেন একটি বড় মসজিদ, তাহলে কি হবে? মাসজিদুন কাবীরুন। যেমন আপনি যদি ইংরেজি দেন, ইংরেজির সাথে আরবির মিল আছে, কিন্তু আপনি যদি বলেন মসজিদটি বড়, তাহলে কিন্তু আপনি ঠিকই বলবেন the mosque is large বা এটা বিগ বা যাই বলেন না কেন, কিন্তু এ লার্জ মস্ক, তখন কি হলো? তখন কিন্তু আলাদা হয়ে গেল, মাসজিদুন কাবিরুন হয়ে গেল। আল মাসজিদু কদিমুন, মসজিদটা কেমন?
পুরাতন।
পুরাতন। মসজিদটা হলো পুরাতন। তাহলে একটি পুরাতন মসজিদের আরবি কি হবে? মাসজিদুন কাবীরুন, মাসজিদুন
আল মসজিদু
মাসজিদুন
কদিমুন, মসজিদু
কদিমুন।
হ্যাঁ
কদিমুন।
কদিমুন।
কদিমুন, মাসজিদুন কদিমুন।
কদিমুন।
বুঝতে পেরেছেন? এরপরে আমরা চলে যাচ্ছি তিলকার ব্যবহার। তিলকা হচ্ছে জালিকার ফেমিনিন। তিলকা হলো কি?
জালিকার ফ্যামিলি।
জালিকার তিলকা হলো কি?
জালিকা ফেমিনিন।
ফেমিনিন, মনে থাকবে? বুঝতে পেরেছেন? তাহলে তিলকা সাআতুন, এখানে তিলকা হওয়ার কারণ কি জানেন? সাআতুন শব্দটা কিন্তু ফেমিনিন।
ফেমিনিন শব্দ।
ফেমিনিন শব্দ কিভাবে বুঝলাম ফেমিনিন? শেষে একটা গোলতা আছে, শেষে একটা গোলতা আছে। তাহলে তিলকা সাআতুন, ওটা একটা ঘড়ি। এবার হবে আস-সাআতু জাদিদাতুন, ঘড়িটি নতুন। আর যদি বলেন একটি নতুন ঘড়ি, তাহলে কি হবে? সাআতুন জাদিদাতুন।
জাদিদাতুন।
হ্যাঁ, এরপরে দেখেন আস-সাআতু জাইয়িদাতুন, ঘড়িটি ভালো। যদি বলেন একটি ভালো ঘড়ি, তাহলে কি হবে? সাআতুন জাইয়িদাতুন।
জাইয়িদাতুন।
আচ্ছা, এরপরে দেখেন আস-সাআতু জামিলাতুন, ঘড়িটি সুন্দর। তাহলে একটি সুন্দর ঘড়ি কি হবে? সাআতুন জামিলাতুন। ঠিক না? তার মানে যখন আপনি বলবেন সাআতুন জামিলাতুন, তখন তার আগে কিন্তু আরেকটা জিনিস নিয়ে আসতে হবে। কি আনতে হবে? তিলকা সাআতুন জামিলাতুন, তার মানে কি? ওটা একটা সুন্দর ঘড়ি। ঠিক আছে তো এবার? অর্থাৎ সাআতুন যেমন লিখলেন আপনি, বললেন সাআতুন জামিলাতুন, দেখেন আলিফ লাম দিলেন না, তখন আপনার কি করতে হবে? এর আগে একটা কিছু আনতে হবে, নাইলে বাক্য হবে না। তিলকা আনবেন, যেহেতু সাআতুনটা ফেমিনিন, তাহলে কি বলবেন? তিলকা সাআতুন জামিলাতুন, তখন এইটা হবে সাবজেক্ট। আর সাআতুন জামিলাতুনটা কি হবে? ওই যে মাউসুফ সিফাত মিলে প্রেডিকেট হবে। বুঝেছেন এবার? তাহলে আলিফ লাম ছাড়া বাক্যটা কি হচ্ছে না? পরিপূর্ণ হচ্ছে না। পরিপূর্ণ হওয়ার জন্য তখন আবার আরেকজনের সাহায্য লাগতেছে। আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি, আবার আরেকবার একটু বলে দেই, আমরা অল্প পড়াবো কিন্তু যাতে আপনারা জিনিসটা আয়ত্ত করতে পারেন। তাহলে এখানে হচ্ছে জালিকা মাসজিদুন, ওটা একটা মসজিদ। জালিকা মাসজিদুন জামিলুন, ওটা একটা সুন্দর মসজিদ। আল মাসজিদু জামিলুন, মসজিদটি সুন্দর। এই যে দেখেন বাস্তব উদাহরণ, এই লামটা কেটে দেন, এই উপরের দিকে খেয়াল করেন, এই যে এখানে কি আনতে হয়েছে? জালিকা আনতে হয়েছে আবার, নাহলে এইটুকুর অর্থ কি হবে বলেন তো? একটি সুন্দর মসজিদ। মাসজিদুন জামিলুন মানে কি? একটি সুন্দর মসজিদ।
সুন্দর
আল মাসজিদু কাবিরুন, মসজিদটি বড়। আল মাসজিদু কদিমুন, মসজিদটি পুরাতন। তিলকা সাআতুন, ওটা একটা ঘড়ি। আস-সাআতু জাদিদাতুন, ঘড়িটি নতুন। আস-সাআতু জাইয়িদাতুন, ঘড়িটি ভালো।
ভালো।
আস-সাআতু জামিলাতুন, ঘড়িটি সুন্দর।
সুন্দর।
তো ঠিক আছে, আমরা আগামী সপ্তাহের যেদিন ক্লাস হবে এইটা আপনাদের কাছে পড়া শুনবো। আর অতিরিক্ত আমি শব্দার্থগুলো বলে দিচ্ছি একবার, সুযোগ পেলে এগুলো একটু পড়বেন। শারিফুন, শারিফ, শারিফ শব্দটার অর্থ হলো ভদ্র। আমরা কিন্তু অনেক সময় বলি যে ছেলেটা খুব শরীফ। আমরা অনেকের নাম কিন্তু আছে শরীফ, কিন্তু আসলে নামটা কি হওয়া উচিত?
শারিফ।
শারিফ। শরীফ নামে কোনো শব্দ কোরআন হাদিস কোথাও নাই এই উচ্চারণে। কোন উচ্চারণে আছে? শারিফ শব্দটা আছে। তাহলে শারিফুন শব্দের অর্থ কি? ভদ্র।
ভদ্র।
এরপরে দেখেন মুস্তাহিদ। আমরা অনেক সময় বলি না যে ছেলেটা খুব মুস্তাহিদ। মুস্তাহিদ শব্দের অর্থ হচ্ছে পরিশ্রমী। মুস্তাহিদ শব্দের অর্থ কি? পরিশ্রমী।
পরিশ্রম।
পরিশ্রমী,
অনেকের কিন্তু নামও আছে মুস্তাহিদ। এরপরে দেখেন মাহিরুন। মাহিরুন মানে স্কিলড, মানে দক্ষ।
মাহিরুন।
মাহিরুন মানে কি? দক্ষ।
দক্ষ,
এবার দেখেন মাশুহুরুন, লোকটা খুব মাশুহুর। আমরা তো মাশুহুর কেউ বলে না, বলে কি লোকটি খুব মশহুর। মশহুর আসলে কিন্তু শব্দটা কি?
মাশহুর।
মাশুহুর। মাশুহুর শব্দের অর্থ হচ্ছে প্রসিদ্ধ। ওই যে আমরা বলি না লোকটা, the man is famous for his business, বা তার একটা পেশার জন্য সে খুব ফেমাস, খুবই প্রসিদ্ধ। সেই ফেমাসের আরবি হলো মাশহুর। বুঝতে পেরেছেন? মাফতুহুন, মাফতুহুন শব্দের অর্থ কিন্তু খোলা। যেমন আমি যদি বলি আল বাবু মাফতুহুন, দরজাটি কি?
খোলা,
খোলা।
খোলা।
আর মুগলাকুন মানে বন্ধ। মুগলাকুন মানে বন্ধ। এটা কিন্তু বিপরীত শব্দ।
বন্ধ,
মাফতুহুন মানে খোলা, মুগলাকুন মানে বন্ধ। এরপরে দেখেন ওয়াসিউন মানে হলো প্রশস্ত। ওয়াসিউন মানে কি? প্রশস্ত, ওয়াইড, ওয়াইড, ওয়াইড যেটাকে আমরা বলি।
প্রশস্ত।
আর দয়িকুন মানে কনজাস্টেড বা সংকীর্ণ, হ্যাঁ, ন্যারো, ন্যারো, চিকুন।
ضيف।
তাহলে দয়িকুন অর্থ কি? অপ্রশস্ত বা সংকীর্ণ।
অপ্রশস্ত।
কবিয়ুন, কবিয়ুন মানে হচ্ছে শক্তিশালী, মজবুত। এখন যদি আপনি বলেন যে আর রজুলু কবিয়ুন, তখন অর্থ হবে কিন্তু শক্তিশালী। আর যদি বলেন আল জিদারু কবিয়ুন, তখন কিন্তু হবে মজবুত। কারণ দেয়ালের কি শক্তি থাকে?
দেয়াল, দেয়াল কি মসজিদ।
দেয়াল কি হয়? দেয়াল হয় মজবুত হয়।
মজবুত থাকে, শক্ত।
আর দঈফুন শব্দের অর্থ কিন্তু দুর্বল। যেমন আমরা বলি না লোক ছেলেটা আসলে ইংলিশে উইক, হ্যাঁ ইংলিশে উইক, ছেলেটা শারীরিকভাবে খুবই উইক। এই সব উইকের আরবি কি?
দইফ।
দুর্বল।
দঈফ।
ও সরি।
কিন্তু দঈফ কিন্তু শারীরিকভাবে দুর্বল, কিন্তু যদি কেউ বলে অসুস্থ, তার আরবি কিন্তু দঈফ না, তার আরবি কিন্তু আলাদা, মারিদ। তার আরবি কি?
মারিদ।
মারিদুন। মারিদুন মানে কি?
মারি।
অসুস্থ। বুঝতে পেরেছেন? যেটা ইংরেজিতে যেমন আমরা বলি ইল, ইল মানে কি?
ইল।
অসুস্থ।
ইল মানে কি? অসুস্থ না? সিক, সিক, সিক। আরেকটা আছে ইংরেজি আছে সিক। তাহলে এই সিক এবং ইল, এটার আরবি হচ্ছে মারিদুন। আর যেটাকে আমরা বলি উইক, সেটার আরবি হলো কি? দাঈফ।
দইফ।
তাহলে এই শব্দার্থগুলো একটু আলোচনা করলাম, এটা আপনারা একটু পড়বেন ইনশাল্লাহ, তাহলে একটু অ্যাডভান্স হয়ে থাকলেন। আমি আবারও বলছি, দেখেন আরবি এসো আরবি শিখিরা যদি কেউ শেষ করতে পারে ভালোভাবে, তাহলে সে আরবি শিখতে ইনশাল্লাহ তার কোনো সমস্যা নেই। এই যে আমরা আজকে যেগুলো বললাম, এগুলো যদি আপনি একটু ক্লাসে ছিলেন, এরপরে রেকর্ডটাও যদি আবার শোনেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আস্তে আস্তে আপনি শিখতে পারবেন। আমরা এখানে শেষ করব। দেখেন আমরা দোয়া পড়ে শেষ করি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।